দুপুরের একদম টাটকা রোদ্দুরে জলঙ্গি নদীতে মাছ ধরতে এসে কি মাছ পাবো? এই যে এখন আমি ফাঁস জাল নিয়ে বা কারেন্ট জাল নিয়ে মাছ ধরতে চলে আসলাম জলঙ্গি নদীতে। একদম দুপুরবেলা খুবই রোদ্দুর পড়ছে, খুবই গরম লাগছে এবং এই জলের মধ্যে এখন এই জাল পাতবো, কারেন্ট জাল। দেখা যাক আজ মাছ পাই নাকি এই দুপুরবেলা করে। নদীতে এখানে নেমেই দেখুন গলা পর্যন্ত জল। তো জলের মধ্যে তো মোবাইল নিয়ে জাল পাতা যাবে না, তো চলুন আগে জাল পেতে নিই, তো তারপরে আপনাদের দেখাচ্ছি কি মাছ হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা জাল পাততে পাততে কিন্তু বেশ কিছু মাছ বেঁধে গেছে। এই যে দেখছেন কি কি মাছ বেঁধেছে বলুন তো? এই দেখুন কি কি মাছ বেঁধেছে দেখছেন? এই দেখুন কই মাছ আছে এর মধ্যে, রুইয়ের পোনা, বাটকে, পুঁটি, ভেদা, নানান রকমের মাছ বাঁধছে। আমি একাই জলঙ্গি নদীতে মাছ ধরতে এসেছি, তো মোবাইল নিয়ে মানে জাল পাতবো কি করে, আর একা একা কি করে হবে, জাল পাতবো কি করে, মাছ ছাড়াবো কি করে, একা একা তো সম্ভব নয়। সেজন্য মোবাইলটা জাঙায় রেখে দিয়েছিলাম। তো আপনাদের একবার একটু দেখাই যে মাছ কেমন পড়ছে না পড়ছে। চলুন জালটা তোলা যাক, দেখা যাক। এটা কি মাছ বলুন তো? বাটকে মাছ বেঁধেছে, বাটকে মাছ। তখন তো অনেকটা রিস্ক নিয়ে মোবাইল জলে নিয়ে এসেছি, তারপরে জাল তুলে তুলে দেখছি মাছ হয়েছে নাকি। রুইয়ের পোনা দেখুন আরেকটা, দেখুন এখানে আরেকটা, এখানে আরেকটা বাটকে মাছ। দেখুন তিনটে মাছ বেঁধেছে এই জায়গাটায়। খুব মাছ হচ্ছে কিন্তু বন্ধুরা, এরকমভাবে মাছ বাঁধলে তো সেই মজা, তাই না? দেখুন বেশ ভালো মাছ বাঁধছে কিন্তু, কেমন পুঁটি মাছ বাঁধছে দেখুন, প্রচুর পুঁটি মাছ। তার মধ্যে একটা চাঁদা মাছ বেঁধেছে, এই দেখুন একটা চাঁদা মাছ। তো এরকমভাবে মাছ বাঁধছে, মাছগুলো তো ছাড়াতে হবে, মোবাইল হাতে আছে। তো যাই হোক মোবাইলটা ডেঙাতে রেখে আসি, দেখা যাক দেখুন এখানেও বেঁধেছে। মোবাইলটা ডেঙাতে রেখে আসি, তারপরে মাছ ছাড়াই দেখা যাক কতগুলো মাছ হয় শেষ পর্যন্ত। তো দেখতে থাকুন। তো বন্ধুরা জাল তুলে ফেললাম, দেখুন প্রায় 500-600 গ্রাম মতন মাছ হয়ে গেছে। এটা হলো নদী, মানে জলঙ্গি নদীর চর এলাকা, এখানে তবুও কিন্তু একদম গলা জল, মানে জল বেড়েছে সেই জন্য এরকম জল হয়ে গেছে। এই সমস্ত জায়গাতে কিন্তু একসময় আবার চাষ হয়। তো যাই হোক দেখুন মাছ ধরা হয়ে গেল প্রায় 500-600 গ্রাম। নদী এরকম মাছের স্বাদই আলাদা, তাই না? এরকম মাছ ধরা হয়ে গেল। তো চলুন এবার বাড়িতে যাওয়া যাক।